সংবাদটি নেতানিয়াহুর জন্য কষ্টের, কারণ এই মুহূর্তে নেতানিয়াহুর সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তুরস্ক আর রাষ্ট্রনায়ক এরদোয়ান। কারণ এরদোয়ান তাকে বিগত 2 বছর ধরে ভালোভাবেই ট্যাকেল করেছে এবং তুরস্কের জন্য তিনি শেষ পর্যন্ত সফলতা পাননি। এবং যখন মিশরে বিশ্ব নেতাদের বৈঠক, যখন সুন্দর পোশাক টোশাক পরে আতর স্নো পাউডার দিয়ে বিমানে উঠবেন নেতানিয়াহু, তখন স্টেট একদম সহজ বাক্যে এরদোয়ান মিশর এবং আমেরিকাকে বলে দিয়েছে, নেতানিয়াহু মিশরে আসলে তার ফ্লাইট মিশরে নামবে না। তিনি ভূমধ্যসাগরে তার বিমান উপরে রাউন্ড দিচ্ছিল, মানে নিচে এয়ারপোর্টে নামছিল না। শেষ পর্যন্ত আমেরিকা এবং মিশর দুই পক্ষই এরদোয়ানকে বলছে, ঠিক আছে, আমরা নেতানিয়াহুকে নিষেধ করে দিচ্ছি, আপনি আসেন। শেষ পর্যন্ত নেতানিয়াহু আসতে পারেনি এবং এরদোয়ান এসেছেন। সে বৈঠকে ট্রাম্প এরদোয়ানকে আমার বন্ধু বলে সম্বোধন করে বলেছিলেন, তার এই চেষ্টা মানে ফিলিস্তিনের বা এই দখলদারদের যুদ্ধ বন্ধে এরদোয়ানের অনেক বড় ভূমিকা ছিল, সেই ভূমিকার প্রশংসা করেছেন মিস্টার ট্রাম্প। তো এবার সেই ডোনাল্ড কি বলে সেই রজব তৈয়ব এরদোয়ানের দেশ বা তার বাহিনী, ওসমানী বাহিনী বা তুর্কি বাহিনী গাজাতে নামবেন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং দেশটির কি বলবো যুদ্ধবিরতি যাতে লঙ্ঘন না হয় সেটার গ্রান্টার রাষ্ট্র হিসেবে আসবে। এটি নিয়ে যথেষ্ট টেনশনে নেতানিয়াহু, কারণ তুরস্ক ঢোকা মানে হামাস আগামী সময়ের জন্য আরো শক্তিশালী হয়ে যাওয়া। সেটা নিয়ে ডিটেল অন্য এক সময় আলোচনা করবো, আজকের আরো কয়েকটা বিষয় আছে। এদিকে যখন আফগানিস্তান পাকিস্তান একটা ভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত, তখন এই যুদ্ধ বন্ধে নতুন করে সামনে এলো তুরস্ক এবং কাতার। 2021-এ আমেরিকাকে বিদায় করে তালেবানরা ক্ষমতায় বসে। এরপর থেকে আফগানকে আন্তর্জাতিক বিশ্ব প্রকাশ্যে সমর্থন দেয়নি। নীরবে অনেকেই সমর্থন জানালেও প্রকাশ্যে কোনো সমর্থন দেয়নি। প্রথম রাশিয়া এই কয়েকদিন আগে বা কয়েক মাস আগে দিয়েছে। সে আফগানিস্তানের অর্থনীতি মোটামুটি চীনের কারণে উঠে আসছিল, ব্যাক করার চেষ্টা করছিল। এরই মধ্যে আফগানের ভূমি ব্যবহার করে পাকিস্তানের সন্ত্রাসী হামলার কারণে পাকিস্তান আক্রমণ চালালে ভারতের মদদে আফগান পাকিস্তানে আক্রমণ করলে দুই দেশের যুদ্ধ বাঁধে। এতে দু দেশেরই কয়েক শত মানুষ, সেনা এবং আফগানের জঙ্গিরা প্রাণ হারায়। তারপর তুরস্ক এই বিষয়টি নিয়ে পাকিস্তানের সাথে কথা বলে এবং আফগানিস্তানের সাথে কথা বলে এবং দুই পক্ষকেই কাতারে চলে আসতে বলে। কাতারের শেখ তামিম বিন হামাদ আল থানির নেতৃত্বে এবং রজব তৈয়ব এরদোয়ানের চেষ্টায় এই দুটো দেশের চেষ্টায় শেষ পর্যন্ত কাতারের দোহাতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এবং আফগানিস্তান তালেবান সরকারের প্রতিরক্ষামন্ত্রী মোল্লা ওমরের ছেলে মোল্লা ইয়াকুব, তারা এই সমঝোতা কি বলবো বৈঠকে বসেন, অর্থাৎ যুদ্ধবিরতির বৈঠকে বসেন। এই সময় কাতারের পররাষ্ট্রমন্ত্রী সহ কয়েকটি পক্ষ ব্যাপক চেষ্টা চালিয়ে তারা দুই পক্ষকে বোঝাতে সমর্থ হয় যে এই যুদ্ধটি দুই দেশের জন্য ভয়ঙ্কর এবং এই দুই দেশের নেপথ্যে তৃতীয় চতুর্থ রাষ্ট্রগুলো এই দেশ দুটোকে যুদ্ধের দিকে টেনে নিচ্ছে। এতে করে এই দেশ দুটো দক্ষিণ এশিয়া শুধু নয়, এই অঞ্চলের জন্য হুমকি হবে, অর্থনীতিতে বড় রকম ধস নামবে, যেটা আগামী সিস্টেমে এই দেশ দুটো বড় রকম বিপদে পড়বে। পাশাপাশি এই যুদ্ধ এদের শত্রুদেরকে উৎসাহিত করবে, শক্তি বাড়াবে। এবং এরদোয়ানের পক্ষ থেকে যে বার্তাটি আসে দু দেশের জন্য, সেখানে বলা হয় যে এই দুই দেশের যুদ্ধের জন্য সবচেয়ে বেশি লাভবান হবে এই দুই দেশের শত্রুরা, তাহলে এই যুদ্ধ বন্ধটা খুব জরুরি। শেষ পর্যন্ত দুপক্ষই খাজা আসিফ, মোল্লা ইয়াকুব, তারা সিদ্ধান্ত নেয় তারা যুদ্ধবিরতিতে যাবে এবং এটি যেন স্থায়ী যুদ্ধবিরতি হয় সেই চেষ্টাটা শুরু করবে। পাকিস্তান স্পষ্ট করে বলে দেয় যে আফগানের ভূমি থেকে যদি পাকিস্তানের উপর আর কোনো আক্রমণ না আসে, সেক্ষেত্রে পাকিস্তান আফগানের উপর আর কোনো আক্রমণ করবে না। এবং আফগানরা যদিও অস্বীকার করে যে তাদের দেশ ব্যবহার করে সন্ত্রাসীরা পাকিস্তানে আক্রমণ করেছে, তারপরও তারা বলে আমরা এই বিষয়ে নজর রাখব। কারণ পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বলেছেন, আফগানিস্তান থেকে ভারতের প্রক্সি বাহিনী পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা করছে এবং আফগানকে এই বিষয়ে ডিটেল তথ্য তুলে দিয়েছে। অর্থাৎ আজকে যে বৈঠকটি চলেছে, এই বৈঠকে পাকিস্তানের ইন্টেলিজেন্স আইএসআই সেই বৈঠকে উপস্থিত ছিলেন এবং আফগানিস্তানের ইন্টেলিজেন্স প্রধানও সেই বৈঠকে উপস্থিত ছিলেন। এই বৈঠকে আইএসআই ভারতের মদদে আফগান সন্ত্রাসীরা যে এই হামলাটি করছে এই ব্যাপারে ডিটেল তথ্য উপাত্ত তুলে ধরেন। সেখানে তারা ড্রোন পিকচার, বিভিন্ন নথি, ডকুমেন্ট এবং যাদেরকে গ্রেফতার করেছে পাকিস্তানের ইন্টেলিজেন্স বা নিরাপত্তা বাহিনী যেসব সন্ত্রাসীদের গ্রেফতার করেছে তাদের স্বীকারোক্তি, তাদের রেকর্ড, সব তথ্য উপাত্ত নিয়েই তারা দোহাতে পৌঁছে যান এবং দোহাতে সেই যুদ্ধবিরতির বৈঠকে এই বিষয়গুলো তুলে ধরেন পাকিস্তানের আইএসআই প্রধান এবং তারা সেখানে ডিটেল প্রমাণ করে দেন যে কিভাবে আফগানিস্তানকে ব্যবহার করে এই কাজগুলো করছিল তারা, এবং সেই হিসেবে আফগানিস্তান কিছুটা হলেও পাকিস্তানের কাছে ধরা খেয়ে যায়, কারণ পাকিস্তানের কাছে যে তথ্য প্রমাণ আছে এতে করে সেখানে প্রমাণ হয়ে যায় আফগানিস্তানের ভেতর থেকে এই হামলাগুলো হয়েছে। এবং দ্বিতীয় স্টেজে যে বিষয়টি উঠে আসে সেটি হলো টিটিপি, তেহরিকে তালেবান, যারা পাকিস্তানের ভেতরে আত্মঘাতী থেকে শুরু করে বিভিন্ন আক্রমণ করে পাক সেনা, পাক নিরাপত্তা বাহিনী, পাক জনগণদের উপর, সেই বাহিনী যারা সর্বশেষ আক্রমণ চালিয়েছে পাকিস্তানে, তাদের সাথে তালেবান সরকারের সেনাদের যোগাযোগ রয়েছে, বৈঠক রয়েছে, সেই তথ্যগুলো আইএসআই প্রমাণ করে দেয়। অর্থাৎ তালেবান যতই বলে যে তাদের সাথে কোনো সম্পর্ক নেই বা তারা তাদের সাথে নেই বা এই সন্ত্রাসীরা আফগানের নয়, কিন্তু পাকিস্তানের আইএসআই প্রমাণ করে দেয় সকল তথ্য উপাত্ত দিয়ে যে আফগান তালেবানের সেনাদের সাথে এই টিটিপির সাথে সম্পর্ক রয়েছে এবং দাদাদের দেশের এজেন্সি বা সন্ত্রাসীরা যারা প্রক্সি লড়াইটা চালাচ্ছিল আফগান প্রায় 2600 কিলোমিটার সীমান্ত ধরে, পাক আফগানের যে সীমান্ত, এই সীমান্তে প্রায় 2600 কিলোমিটারের সীমান্ত রয়েছে দুই দেশে। এখানে দাদাদের এজেন্সি বা র কিভাবে কাজ করছে তারও তথ্য উপাত্ত তুলে ধরে আইএসআই, এবং সেখানে দেখা যায় যে তালেবানদের সেনাদের সাথে এই টিটিপির একসাথে আছে এবং এখান থেকেই তারা পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করছে। সর্বশেষ আফগান সীমান্ত থেকে যে আক্রমণগুলো হয়েছে সেখানে ড্রোন পিকচারে এমন ভিডিও দেখা যায় তালেবান সেনাদের সাথে টিটিপি সদস্যরা একসাথে আক্রমণ করছে। তো এই বিষয়গুলোর কারণে দোহাতে মহা বিপদে পড়ে যায়, বা কি বলবো যে মানে আফগান সরকার চরম সংকটে পড়ে যায় তাদের ইমেজ নিয়ে। শেষ পর্যন্ত তারা তুরস্ক এবং কাতারের মধ্যস্থতা যুদ্ধবিরতিতে কি বলে সম্মত হয়। এদিকে পাকিস্তানের সেনাপ্রধান ভারতকে উদ্দেশ্য করে আবারও হুঁশিয়ারি দিয়েছে। তিনি বলছেন, আমাদের প্রতিবেশী দেশটি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য নানান রকম পরিকল্পনা করছে এবং যুদ্ধের জন্য নানান রকম উত্তপ্ত বাক্য ছড়াচ্ছে এবং দুই দেশের মধ্যে যে শান্তি বিরাজ করছে এটাকে নষ্ট করতে চাইছে। তো এই মুহূর্তে যদি ভারত পাকিস্তানকে টার্গেট করে কোনো বাজে প্র্যাকটিস করতে চায়, মানে যুদ্ধের কোনো সূচনা করতে চায়, পাকিস্তান পূর্বে যেভাবে জবাব দিয়েছে তার চেয়ে আরো স্ট্রংলি জবাব দেবে। এবং তিনি বলছেন পাকিস্তান প্রয়োজনে নিউক্লিয়ার ব্যবহার করবে, পারমাণবিক যুদ্ধের হুমকি দিলেন সরাসরি আসিম মুনির। তিনি বলছেন আমরা পূর্বে যেভাবে জবাব দিয়েছি এবার তার চেয়ে অনেক বেশি কঠিন ভাষায় জবাব দেব এবং পাকিস্তান প্রয়োজনে নিউক্লিয়ার অ্যাটাকে চলে যাবে।
তিনি ভারতীয় সেনাবাহিনী, এয়ারফোর্স, নেভিকে উদ্দেশ্য করে বলে, আপনারা দুই দেশের মধ্যে পরিবেশকে অশান্ত করবেন না, এবং অশান্ত করলে এটার মাসুল অনেক দীর্ঘ হবে এবং কষ্টদায়ক হবে, যেটা দুই দেশের জন্য ভালো হবে না। কে বলছেন? পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। এবং তিনি বলছেন, আমরা দুই রাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু এটা যারা নষ্ট করতে চায় তাদের জন্য আমাদের সহজ বাক্যে একটি কথা থাকবে, পাকিস্তান মানচিত্রে থাকবে কিন্তু তারা হারিয়ে যাবে। অর্থাৎ কদিন আগে যে ভারতীয় সেনাপ্রধান বলেছিলেন যে পাকিস্তান মানচিত্রে থাকবে না, এটার জবাব দিলেন আসিম মুনির এ ভাষায় যে পাকিস্তান মানচিত্রে থাকবে। এভাবে বলছেন, ইনশাআল্লাহ পাকিস্তান মানচিত্রেই থাকবে, তার ভূখণ্ডের 1 ইঞ্চি মাটি শত্রু নিতে পারবে না, কিন্তু শত্রুর মানচিত্র শত্রু খুঁজে পাবে না। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমি একটা কথা আপনাদের কথা বলিনি, আপনারা হয়তো শিরোনামে খুঁজবেন। তো তুরস্ক এবং কাতারের চালের কারণে আফগানিস্তানে দাদাদের যে টার্গেট ছিল, ভারতের যে টার্গেট ছিল, সেটা ফেল করেছে। বিষয়টা বুঝতে পারছেন? শিরোনামের কথাটা হয়তো আমি ক্লিয়ার বলিনি, আপনাদের হয়তো প্রশ্ন তৈরি হবে, এই জন্য বললাম। অর্থাৎ আফগানিস্তান নিয়ে যে পরিকল্পনাটা ছিল আমাদের দাদা রাষ্ট্রের, তা এই যুদ্ধবিরতির মাধ্যমে, মানে পাকিস্তান আফগানিস্তানের যুদ্ধ থেমে যাওয়ায় দাদারা এই অঞ্চলে আবার হেরে গেল এবং তারা বুঝতে পারলো এই অঞ্চলে তারা অহেতুক। তারা আফগানকে খেপালেও মুসলিম বিশ্ব এই যুদ্ধকে দীর্ঘ করতে দেবে না। এতে করে নরেন্দ্র মোদীর এতদিনের চেষ্টাটা আবারও ব্যর্থ হয়েছে। জানি না আবারও আফগানের মাথামোটা পলিটিশিয়ানরা ভারতের পাতা ফাঁদে পা দেবে কিনা। আল্লাহ হাফিজ।